হবু বৌমার সঙ্গে রণবীর সিংয়ের উদ্দাম নাচ, ট্রাম্প পরিবারের বিয়েবাড়িতে বলিউডি ঝড়। উদয়পুরে ভারতীয় বংশোদ্ভূত মার্কিন ধরকুমের রামা রাজু মান্তেনার কন্যা নেত্রা মান্তেনার বিয়ের অনুষ্ঠান জমে উঠেছে রাজকীয় সাজে। সেই মেগা বাজেট বিয়েবাড়িতে আমন্ত্রিত হয়ে উপস্থিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প জুনিয়র ও তার প্রেমিকা বেটিনা আন্ডারসন। আর সেখানেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলা একটি ঘটনার কেন্দ্রবিন্দু হয়ে উঠলেন বলিউড অভিনেতা রণবীর সিং। ফাঁস হওয়া ভিডিওতে দেখা যায়, রণবীর মঞ্চে উঠে প্রথমে ট্রাম্প জুনিয়র এবং বেটিনাকে শুভেচ্ছা জানান। এরপরই রকি অর রানি কি প্রেম কাহানির জনপ্রিয় গান হোয়াট ঝুমকায় বেটিনার হাত ধরে নাচ শুরু করেন তিনি। রণবীরের এনার্জেটিক স্টেপ ও বলিউডি চার্মে মুগ্ধ হয়ে তার সঙ্গে তাল মিলিয়ে নেচে মঞ্চ মাতিয়ে দেন ট্রাম্প জুনিয়রের প্রেমিকাও। পাশে দাঁড়িয়ে করতালি দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা যায় ট্রাম্প জুনিয়রকে। এই দৃশ্য সামনে আসতেই নেট মাধ্যমে তুমুল আলোড়ন। কেরিয়ারের সাম্প্রতিক মন্দা থাকলেও রণবীর সিংয়ের জনপ্রিয়তায় কোনো ভাটা পড়েনি। এই ভিডিওই তার প্রমাণ বলে মনে করছেন নেটিজেনরা। আন্তর্জাতিক মহলে পরিচিত অতিথিদের মধ্যেও রণবীরের উপস্থিতি ও জনপ্রিয়তার ঝলক দেখে চর্চা শুরু হয়ে গিয়েছে রীতিমতো। ট্রাম্প জুনিয়র ও বেটিনার বিয়েতে কি এবার ডাক পড়তে পারে এই বলিউড তারকার? তা তো এবার সময়ই বলবে।